কোনো রকম তেল ছাড়াই মাত্র এক ফোঁটা ঘি দিয়ে এবং চার পাঁচটা উপকরণ দিয়ে খুব সহজেই মাত্র দশ মিনিটে চিংড়ি মাছের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এই রান্নাটা আমি সম্পূর্ণ আমার নিজের ভাবনায় করেছি। একটু নতুন নতুন ইউনিক রান্না করতে আমার বেশ ভালো লাগে, সেই মতো এই রেসিপিটা বানানো। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি।
তো
এবার এই চিংড়ি মাছের মধ্যে নুন গোলমরিচ খুব ভালো করে মাখিয়ে নিলাম। অন্যদিকে ফ্রাইং প্যানের মধ্যে একদম অল্প একটু ঘি নিয়েছি। আচ্ছা, তোমরা এক্ষেত্রে ঘিয়ের বদলে অল্প একটু বাটার বা অল্প একটু সাদা তেল দিয়েও করতে পারো।
ঘি
ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছের একটা সাইড এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে অপর দিকটা উল্টে দিলাম। এভাবে প্রত্যেকটা চিংড়ি মাছকে উল্টে দিলাম। বা চিংড়ি মাছের অপর দিকটা দেড় মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। যেহেতু এখানে চিংড়ি মাছের মধ্যে নুন মেশানো আছে, তাই চিংড়ি মাছটা থেকে বেশ ভালোভাবে জল ছাড়তে শুরু করে দিয়েছে। বা চিংড়ি মাছের অপর দিকটা দেড় মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ একদম ছোট ছোট করে কুচানো রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলো সবকিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় দেখা যাচ্ছে যে চিংড়ি মাছের মধ্যে যে জলটা ছিল সেই জলটাও শুকিয়ে গিয়েছে। চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম।
এবার গিয়েছে
এবার এই সবকিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম এবং জলটা একটু ফুটে উঠলে চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার জন্য ফ্লেমটা লো ফ্লেমে রেখে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিন মিনিট পর ঢাকা খুলতে দেখা যাবে যে চিংড়ি মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে এটা নাও অ্যাড করতে পারো। এবার অন্যদিকে একটা বাটির মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই কর্নফ্লাওয়ার গোলা জলটা এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি এবং সবকিছু খুব ভালো করে একসাথে মিক্স করে নিলাম। এবার এটা একটু ঘন হওয়ার জন্য একটু ফুটিয়ে নিলাম। এখানে এক মিনিটের জন্য একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি এবং সবশেষে অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে পেপার প্রন স্যুপ বা গোলমরিচ চিংড়ির স্যুপ। তোমরা যারা ডায়েট করো বা একদম কম মশলায় খাবার খেতে চাও তারা এক্ষেত্রে চিনিটা স্কিপ করে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। ভাবে চিংড়ি মাছের স্যুপ বানালে এর টেস্ট যে এত সুন্দর হতে পারে এটা আমি নিজেও ভাবতে পারিনি। সো তোমরাও একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদেরও কেমন লাগলো। এত পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। So bye. কোনো রকম তেল ছাড়াই মাত্র এক ফোঁটা ঘি দিয়ে এবং চার পাঁচটা উপকরণ দিয়ে খুব সহজেই মাত্র দশ মিনিটে চিংড়ি মাছের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এই রান্নাটা আমি সম্পূর্ণ আমার নিজের ভাবনায় করেছি। একটু নতুন নতুন ইউনিক রান্না করতে আমার বেশ ভালো লাগে, সেই মতো এই রেসিপিটা বানানো। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি।
তো
এবার এই চিংড়ি মাছের মধ্যে নুন গোলমরিচ খুব ভালো করে মাখিয়ে নিলাম। অন্যদিকে ফ্রাইং প্যানের মধ্যে একদম অল্প একটু ঘি নিয়েছি। আচ্ছা, তোমরা এক্ষেত্রে ঘিয়ের বদলে অল্প একটু বাটার বা অল্প একটু সাদা তেল দিয়েও করতে পারো। ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছের একটা সাইড এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে অপর দিকটা উল্টে দিলাম। এভাবে প্রত্যেকটা চিংড়ি মাছকে উল্টে দিলাম। বা চিংড়ি মাছের অপর দিকটা দেড় মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। যেহেতু এখানে চিংড়ি মাছের মধ্যে নুন মেশানো আছে, তাই চিংড়ি মাছটা থেকে বেশ ভালোভাবে জল ছাড়তে শুরু করে দিয়েছে। বা চিংড়ি মাছের অপর দিকটা দেড়